হাসপাতালে শুভ নয়, নতুন যারা সব অফারে বিজ্ঞাপনে আপনাদের সাদর আমন্ত্রণ। 10-এ 10।
এখন একটু কাউন্সিলরের বাড়ি এসেছি, মানে আমার কাজে না, আমার এক বান্ধবীর কাজে কাউন্সিলরের বাড়ি এসেছি। এই যে দাঁড়িয়েছি, ও গেল হচ্ছে সাইকেলটা রাখলো ওর, রেখে ভেতরে গেল, আমাকে ডাকছিল, আমি আর গেলাম না, বলে আমি রাস্তা দাঁড়িয়ে থাকি। তো রাস্তা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের পাত্রবাজারের পিছন, ঠিক আছে। তারপরে এখন যাব হচ্ছে <clears throat> মুদিখানা আনতে, ঠিক আছে। চলো দেখাবো তোমাদের। দেওয়া আছে মুদিখানা দোকানে, তো স্লিপ অনুযায়ী মাল দিয়ে রাখবে, আমরা নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। মাকে আর যেতে দিলাম না, কারণ মা সকালবেলা অনেক কাজ করেছে, আর সব কাজ মাকে দিয়ে তো করানো ঠিক না। যদিও আমার মা নিজের কাজ নিজে করতে পছন্দ করে, কেউ কাজ করে দিলে মার পছন্দ হয় না, তো সেই কারণে মা নিজের কাজটা নিজেই করে, কিন্তু আমি মাকে করতে দিলাম না, আমি বললাম না আমি যাই, ঠিক আছে। তো চলো পরে আসছি।
আনতে হবে একটু দাঁড়াও। হ্যাঁ, মটর ডাল 1 কেজি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তনুশ্রী ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। সারাদিন কি কি করি না করি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর আমার জানো তো আজকে ভীষণ মানে ঠান্ডা লেগেছে, আসলে ওই রাত্রিবেলা মশা লাগে বলে না, পাখাটা চালাচ্ছি বলে মর্টিন জলে তাও মশা লাগে, এবার ওই পাখাটা চললে মশাটা লাগছে না। আর মশারি টাঙাবো কি, মশারি টাঙালে তো সেই ইয়ে হয়ে যাচ্ছে, ওই ভুলু 14 বার নামে ওঠে, ওর জন্য মশারি টাঙানো যায় না, খুব সমস্যায় পড়েছি। আর একটু ঠান্ডা পড়ে গেলে তখন আবার মশাটা অত লাগবে না, আর একদম মুড়ি দিয়ে শুতে পারবো, তখন আর অতটা অসুবিধা হবে না। তো যাই হোক, আমি সব মানে ঘুম থেকে উঠে সব দেখো রোদে দিয়ে দিয়েছি, এই যে একদম সব বিছানাপত্র সব রোদে দিয়ে দিয়েছি। আর এখন দেবো হচ্ছে গাছে জল, ঠিক আছে। গাছে জল আমি আজকে পাইপে করে দেবো। এই মুখটা আমি পাইপে করেই জল দিই, এই মুখটা নষ্ট হয়ে গেছিলো বলে কালকে কিনে এনেছিলাম, সে দেখলেন হার্ডওয়ার্সের দোকানে গেছিলাম, তো এটা কিনে এনেছি। এটা লাগিয়ে পাইপ সেট করে আমি এখন সব গাছগুলো ভালো করে জল দেবো। আর ঘর কাজের মাসে দুদিন ধরে আসছে না, তার জন্য ঘরগুলো একটু ঝাড় দেবো। তো চলো ঘরে যাই। এই যে সুজিকেও ছাড়বো, সুজিকে তারপরে ছাড়বো, ঘরগুলো ঝাড় দেবো, তারপরে সুজি দেবো। এত ঠান্ডা লেগেছে চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে। এই যে সব বিছানাপত্র তুলে দিয়েছি, তুলে দিয়ে এখন কতগুলো রিলস বানাবো আর তার সাথে ঘর দোরগুলো ঝাড় দেবো। খুব নোংরা হয়েছে, তারা দেখায় তোমাদের কীভাবে নোংরা হয়েছে দেখো ঘরগুলো। একটু ঝাড় দিয়ে দিই, ওইটা ঝাঁটা দিয়ে ঝাড় দেবো, ঝাঁটা দিয়ে হোক ইয়ে দিয়ে হোক ঝাড় দিলেই হয়ে যাবে। তারপরে এদেরকে ছাড়বো। ভোলো তো ওপরে আসার জন্য উদ্ব্যস্ত হয়ে আছে, যাই হোক ও নিচে গেল আবার এক্ষুনি। আজকে ভালো রোদ্দুর উঠেছে, খুব সুন্দর রোদ উঠেছে। ঠিক আছে, তো চলো আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে এখন ঝাড় দেবো। একা একা ভিডিও করা খুব মুশকিল, একজন কেউ ধরে দিলে বা স্ট্যান্ড দিয়ে করলে হয়, কিন্তু সবসময় স্ট্যান্ড লাগানো যায় না। এই দেখো মর্টিন জলে, তা সত্ত্বেও না দেখেছো কি অবস্থা, মর্টিন জলে তা সত্ত্বেও মশা লাগে। ছাইটা বাইরে ফেলে দিয়েছে, নাহলে সারা ঘর ইয়ে হয়ে যাবে। ওরম কেন করছিস? সর সর সর, লাগবে আমার, সর। ঠিক আছে ঠিক আছে সরো। হ্যাঁ আজকে ভালো রোদ উঠেছে। সরো সরো সরো, ঝাড় দিতে দাও। ঠিক আছে, এগুলো আবার সব এর ওপরে তুলে রাখবো। দিয়ে দেখি আজকে সুজিকে যদি একটুখানি স্নান করিয়ে দিতে পারি, সুজিকে একটু স্নান করিয়ে দেবো। এটার ওপরে থাক। দাঁড়া যাচ্ছি, দাঁড়া। আমি ঝাড় দিই না কেন, আমার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি। দেখো না ভিডিও করি আর নাকের মধ্যে ফরফর ফরফর করে আওয়াজ হতেই থাকে। তার মানে কি আমি যতই কন্ট্রোল করি না কেন কিছুতেই আমি ওটাকে ঠিক করতে পারি না। ওটা একটা অ্যালার্জি এক ধরনের। আমি কথা বলবো, কথা বলার কোনো উপায় নেই, নাকের মধ্যে ফরফর ফরফর, দেখবা তোমরা খেয়াল করবা, এটা হতেই থাকে। তো চলো আমি ঝাঁট দিয়ে নিই, দিয়ে পরে আসছি। এই যে এটা দিয়ে এখন আমি গাছে জল দেব। এই যে ঠিক আছে, এই পাইপে করে জল দিলে না খুব ভালো জল দেওয়া হয়। আগে যাই ওপরটা দিয়ে আসি। এই যে আমার সুজি দাঁড়িয়ে আছে, হুম হুম এইখানটা পর্যন্ত আসে না পাইপটা, এইখানটা এই গাছটায় জল দিতে একটু প্রবলেম হয়, আর একটু বড় হলে সুবিধা হতো, এইটাই দিতে একটু অসুবিধা হয়ে যায়। আচ্ছা দেখি একটা ছোট পাইপ আছে, নিচে নিয়ে আসতে হবে। যা হলো হলো, না হলে আবার ইয়ে হয়ে যাবে, খুলে যাবে মুখ থেকে। পাইপে করে জল দিলে দারুণ। আর এই দেখো সাদা ফুল ফুটেছে, জবা, সাদা জবা। সেদিনকে সব গাছগুলো একটুখানি করে ছেঁটে দিয়েছিলাম ডালপালাগুলো, এমন ঘিঞ্চি হয়ে গেছিলো না। আর পাইপে করে জল দিলে গাছটাকে একটু ধুয়ে দেওয়াও যায়, স্নান করে দেওয়া যায়। আর সব চারা বেরিয়েছে এই নয়নতারার, নয়নতারা, তারপরে ওই কৃষ্ণচূড়া গাছের, কৃষ্ণচূড়ার গাছে তো পাতা থেকেই চারা হয়ে যায়। সব গাছগুলো একেবারে পাইপ করে জল দিলে খুব ভালো হয়। আর এই আমার অ্যালোভেরা গাছটা না মরেই যাচ্ছিলো, অ্যালোভেরা গাছটা মানে জল দিচ্ছিলাম, জল টবে দাঁড়াচ্ছিলো না, ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, সব টব থেকে বেরিয়ে যাচ্ছিলো, দিয়ে গাছটা করে লাল লাল হয়ে গেছিলো। এখন দেখো আবার সবুজ হয়ে গেছে। আচ্ছা, সব সময় হিংসা হিংসা করে এখন রাতে রুটি খাচ্ছে, হিংসা করে ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে, শুকনো জিনিস খাচ্ছে এখন। তোর কি সুগার হয়েছে নাকি যে রুটি খাচ্ছিস তুই? হ্যাঁ, রুটি পছন্দ করছে। আমার খুব ডাস্ট অ্যালার্জি, ঘরগুলো ঝাড় দিলাম আজকে, সেই নাকে টানা স্প্রেটা টানবো, তারপর আমি বাঁচবো। আর ওটা টানলে না এত ঘুম পায়। গাছ আমার খুব প্রিয়। মেনলি আমি আগে গাছের ভক্ত ছিলাম। ছোটোবেলায় যা পেতাম, মাটির খুঁড়ি, হাঁড়ি, মিষ্টির যা আনতো, নারকোলের ওই মালইগুলো ঠাকমা রেখে দিত আমার জন্য। যে না মামন, আমার ডাক নাম মামন, তো মামন খুব ডাক নাম মামন। আমার হচ্ছে মা দাদু ঠাকমা ডাকতো মামনি বলে। তো মামনি গাছ লাগাতে ভালোবাসে, সব রেখে দিত। মিষ্টি টিষ্টি আনলে, নারকোলের মালাই, নারকোলের নাড়ু করলে ওই মালাইটা যা পেতাম গাছ লাগিয়ে দিতাম। দেখেছো পাইপে করে জল দিলে কত সুবিধা হয়। পাইপে করে জল দিলে না, একদিন জল দিলে দুদিন না দিলেও কোনো অসুবিধা নেই।
এটা ভেঙে গেছিলো বলে দিতে পারছিলাম না। আমার তো জায়গা থাকলে আমি আরও গাছ লাগাতাম, কিন্তু জায়গা নেই তো, এত জায়গা শর্ট। এবার এই গাছটা, আর এই গাছটা, এই জবা গাছটা কত বছরকার তার হিসাব নেই, মনে হয় 20 বছর হয়ে গেছে গাছটা, ঠিক আছে। তার সাথে আবার এই যে শিউলি গাছটা যে বছর দু তিনেক লাগিয়েছে, শিউলি গাছটাও হয়েছে। সবার হাতে কিন্তু গাছ হয় না, আমি কিন্তু যেভাবে গাছ লাগাই সেভাবেই কিন্তু গাছ হয়ে যায়। এই যে এই গাছটা, এই যে এই গাছটা দেখছো না, এই গাছটা বলেছিল যে কি বালি মাটিতে লাগাতে হবে, তলায় বালি দিতে হবে, ওপরে মাটি দিতে হবে, কত কি কায়দা করে। আমি কিছুই করিনি, শুধু নিয়ে এসে জাস্ট বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ গোড়াটা পুঁতিও নি, প্লাস্টিক, ওই প্লাস্টিক থাকে, ওই প্লাস্টিক থেকে জাস্ট বার করে আমি ইয়ে করে দিয়েছি, রেখে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম, তাই দেখো ফুল ফুটছে। ঠিক আছে, এই গাছগুলো তো খুব ভালো হয় ফুল। চলো পাইপটা না এইভাবে রেখে দেওয়াটা আমার মনে হয় ভালো হবে, এইভাবেই থাক পাইপটা এক সাইড করে, থাকবে না পড়ে যাবে। এই যে পড়ে গেল। সব গাছগুলো জল দিয়ে দিলাম, পাইপ দিয়ে সুন্দর করে ধুয়েও দিলাম। আর এই যে পাইপটাকে এইভাবেই রাখলাম, ঠিক আছে, এইভাবে রাখলাম, তাহলে জল দেওয়ার সুবিধা হবে। আর এগুলো তো দেখিয়েছি তোমাদেরকে, সব রোদে দিয়েছি। আর এই যে ঝগড়াও চাই, পিড়িতেও চাই, সব নকশা জানো তো। এই যে নিচে গিয়ে কিন্তু বসছে না, এইখানেই বসে আছে। তাহলে ঝগড়া কেন করিস না? আমার ছেলেটা ভালো, যদিও ছেলেটা ঝগড়া করে না, ঝগড়া করে এই যে এইটা ঝগড়া করে। আবার ওকে ছেড়ে থাকতেও পারছে না, এখন ছাড়া পেয়েছে, এখন তো একটু ওপরে যেতে পারে, যাবে না। এই দেখো বসে আছে লাট সাহেব। ঠিক আছে চলো কটা রিলস বানিয়ে নিই। চলো আজকে কি রান্না হয়েছে দেখাই। মা আজকে বলেছিল মটন আনবে, কিন্তু সকালবেলা উঠে মটন নিয়ে এসে রান্না করা খুব মানে চাপের ব্যাপার। তুই দিয়ে আয়। তো যাই হোক, এই রান্না করেছে আজকে মাছের ঝোল করে। এখন হচ্ছে ইয়েতে গেছে, বাজারে গেছে, আরও কোথায় কোথায় কাজ আছে সেই সব গেছে, ওই দিয়ে খেয়ে নেবো আজকে। তো চলো, একটু শাক ভাজা মনে হয় ছিল, এখন কোথায় আছে জানি না। এই যে শাক ভাজা, শাক ভাজা এই দিয়ে খাবো। তো চলো খেয়ে আসি, খেয়ে নিই, পরে আসছি। খেতে বসে গেছি।
মাছের ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে, আর এটা কি বেতর শাক না কি শাক বলেছিল, যাই হোক আমি খেতে বসে গেছি, খেয়ে নিই। ওটা ওকে আবার ওই মাছের কাটা ফাটা দিয়ে আবার একটু দিলাম। আর চাদর টাদরগুলো সব মেলা আছে, ঠিক আছে। আর এই রুটি মুটিগুলো না নিয়ে আসে এখানে, আমার ভুলুর ওপর খুব রাগ হয়ে যায়। এখানে পিঁপড়ে হবে না বলো, খুব বদ একেবারে। খাবি না নিবি না, খাবি মানে সব বিয়ে করবে একেবারে। উফ, এখন স্নান করতে যাব, ঠিক আছে। তারপর খিদে পেয়েছিলো, তার আগে খেয়ে নিলাম, এবার স্নান করতে যাব। কারণ শীতকালে না আমার মনে হয় স্নান করতে একটু দেরি হয়, তেল মাখতে হয় গায়ে, তেল বডি অয়েল না মেখে স্নান করলে তখন আবার ইয়ে হবে। সেজন্য তেল টেল মেখে ভালো করে স্নান করতে গেলে একটু দেরি হয়, তাই এখন স্নান করতে যাবো। তো চলো আবার স্নান করবো না, স্নান না করে তো থাকাই যাবে না, স্নান না করলে তো পুরো চটচট চটচট করবে শরীর একেবারে। তো চলো স্নান করে নিই, দিয়ে পরে আসছি। স্নান ধান করে চলে আসলাম, দিয়ে ওপরে আসলাম। বাইরে যত কিছু মেলা ছিল দেখতেই পাচ্ছ, সব তুলে নিয়ে এসেছি। এই যে তুলে নিয়ে এসে পাতা হয়ে গেছে বিছানা, মানে আমার ব্যারাকের বিছানা পাতা হয়ে গেছে, ঠিক আছে। ব্যারাকের বিছানা এর থেকেও ভালো হয় যদিও, তো ব্যারাকে এরকমই থাকে না, মানে পাতা বা তোলা ব্যাপারটা থাকে, আমার ঠিক ওই রকমই ব্যাপারটা। তো যাই হোক, শুয়ে পড়েছে, আমি কোথায় শোবো তার কোনো হিসেব নেই, ঠিক আছে। তো যাই হোক, আমি শুলেও সরে যাই। তো এখন একটু রেস্ট নেই, রেস্ট নেওয়ার কিছু নেই, একটু মানে ভিডিও ফিডিও দেখবো, ব্লগ ফ্লগ দেখবো। তারপরে বিকালবেলা দেখি এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি ভালো লাগে যাবো, নাহলে যাবো না, ঠিক আছে। আর তবে একটু হাঁটাটারও দরকার আছে বিকালবেলা করে, তাই সকালে তো হাঁটা হয় না, তো বিকালবেলা করে একটু ভাবছি হাঁটবো, তো যদি যাই তো অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো তাহলে পরে দেখা করছি, ঠিক আছে।
আমার লুচিটা ওপরে বসে আছে, ভুলুটা এখানে আছে। আমি নিয়ে এসেছি চাল ভাজা, গজা, তারপরে রোল বিস্কুটগুলো, যেটাকে সেই লম্বা লম্বা লাঠি বিস্কুটের মধ্যে ক্রিম দেওয়া থাকে, সেই রোল ক্রিম বিস্কুটগুলো। আর কি আনলাম, ও চাউমিন, এগুলো নিয়ে এসেছি। আর আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে চাউমিন, ঠিক আছে? তো এদেরকে সব গজা দিয়েছি, বিস্কুট দিয়েছি, এরা দিল খুশ হয়ে গেছে। দিয়ে একজনা বসে আছে দিল খুশ করে দেখো, আর ওই যে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। ওপরে সুজিকেও দিয়ে এসেছি। আর বারবার তুই ওপরে চলে যাচ্ছিস কেন, ব্যাপারটা কি তোর? ওপরে তো গেট বন্ধ, আমি কি ওপরে গেছি নাকি? দেখো চলে গেল, পিচকে চলে গেল, যেন মনে হচ্ছে ওপরে দরজা খোলা আছে, এমন করে গেল, ঠিক আছে? তো এখন আমি যাব মেয়েকে আনতে, মেয়ে পড়তে গেছে, আমি আনতে যাব। একটু হাঁটার দরকার বিকালে, তাই জন্য একটু হাঁটাচলা করছি, ঠিক আছে? টিভি চলছে, মা দেখছে। তো চলো পরে আসছি।
পরীক্ষা নিয়ে নেবো, দেখবেন কি সুন্দর পরীক্ষার।
যে বন্ধুরা, এখন আমি করব চাউমিন। এই যে 4টে চাউমিন নিয়েছি। আজকে না রাতে মুড়ি টুড়ি কিছু খেতে ইচ্ছা করছে না, খুব মনে হচ্ছে চাউমিন চাউমিন খেতে। তো যাই হোক, এখন ওই 4টে চাউমিন নেব। আর এখানে সব পেঁয়াজ লঙ্কা আলু সব কুচিয়ে রেখেছি, এখানে জল গরম চাপিয়েছি। আর এই একটা ডিমই দেবো, একটা ডিমই হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন এগুলো সবই দিয়ে দেব, তেলটা একটু গরম হোক, দিয়ে দেবো, ঠিক আছে? দেখি একটা আলু দিয়ে, দিয়ে দিই, হয়ে গেছে। হুম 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 দিয়ে দিই। আমি এখন খাবো না, আবার যদিও আমার পেটটা ভর্তি আছে, খাবো না এখন, এটা রাতে খাবো তো, তাই এখন বানিয়ে রাখছি। বা রাত্রিবেলা বানালে না তখন আর ইচ্ছে করবে না, এই জন্য এখন আমি বানিয়ে রাখছি। এই দেখো চাউমিনগুলো আমি এইভাবে কুচিয়ে নিলাম, মানে গোটা গোটা রাখলে না সেই খেতে খুব প্রবলেম হয়, নাড়তেও অসুবিধা হয়, তাই জন্য সব ভেঙে নিলাম আমি এইভাবে। দিয়ে অল্প হলুদ দেবো, এখন হলুদ দেবো না।
আলুগুলো সেদ্ধ হয়নি এখনো। এখানে আমি হচ্ছে এই একটু তেল দিলাম আর একটু হলুদ দিলাম, অল্প হলুদ দিলাম, ঠিক আছে। গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার এগুলো দিয়ে দিলাম। ঠিক আছে, এগুলো দিয়ে তাহলে আমাকে আর আলাদা করে না হলুদ দিতে হবে না। তেলটা দিলাম কেন, ছেড়ে ছেড়ে যাবে, সেই জন্য তেলটা দিলাম, দেখতেই পাচ্ছ। এখানে লবণ দিয়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ হবে এখনো। এই যে একটাই ডিম দিলাম, বেশি ডিম দিলাম না। এটাকে একটু নেড়ে ছেড়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। ম্যাগি মশলা দিলে ভালো হতো, কিন্তু ম্যাগি মশলা তো নেই, ঠিক আছে। এবার একটু ঠান্ডা জলে এটাকে ভালো করে ধুয়ে নেব, তাহলে কি বলো তো ঝরঝরা হবে একেবারে। এই যে এবার চাউমিনগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে ভাজবো, কড়া করে করে ভাজবো, তাহলে বেশ ভাজাটা ভালো হলে না ভালো লাগবে। তো চলো, আমার চাউমিন বানানোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ঠিক আছে। আমি একটুখানি ভালো করে ভেজে, মানে বেশ ভাজা ভাজা হলে বেশ ভালো লাগে খেতে। আমি এটা অনেকক্ষণ ধরে একটু ভাজবো, ঠিক আছে? তারপরে সস দিয়ে খেয়ে নেবো। খাওয়ার সময় অবশ্যই দেখাবো তোমাদের। চলো, আমার চাউমিন রেডি। মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। আর এখন বাজে রাত্রির 9টা। এখন আমি খাচ্ছি চাউমিনটা। একটু পরে খেলেও হতো, কিন্তু আমার ওই যে ভোলু ঘুমানোর জন্য পাগল হয়ে গেছে, তো সেই কারণে খেয়ে নিতে হচ্ছে। তো দেখো চাউমিনটা দেখতে এরকম হয়েছে, ঠিক আছে। চলো খেয়ে নিই। ঘর টরগুলো সব ঘিরে দিয়েছি। আর ওই একটা ক্যাতা ওপরে শুয়ে থাকে আর একটা ক্যাতা গায়ে দেয়। গায়ে দিয়ে আসলাম, খুলে ফেললো, কারণ একটু ধুনো ধরিয়ে দিয়েছি তো, নারকলের যে ছোবড়াগুলো হয় না, ছোবড়াগুলো ধরিয়ে দিয়েছি। তাহলে খুব মশা হয়, একটু মশাটা একটু কম হবে। তাই জন্য মশার জন্য ওকে চাপা দেওয়া, নাহলে এতটা ঠান্ডা নেই যে ওর গায়ে চাপা দেওয়ার মতন। তো তক্তার ওপর শুয়ে আছে, ওই জন্য। তো চলো এই যে চাউমিন খেয়ে টেয়ে চলে আসলাম ওপরে। সুজিকেও সব ব্যবস্থা করে দিয়েছি চাপা টাপা দিয়ে। আর আমার ছেলেও চলে এসছে, বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। তো এবার শোয়ার পালা, ঘুমাবো না এখন, দেরি আছে ঘুমানোর, কারণ ভিডিও এডিট করতে হবে। তো চলো জোয়ান খাচ্ছি, জোয়ান ভাত খাওয়ার পর একটু জোয়ান খেলে না খুব ভালো কাজ হয়। ওষুধপালাও সব খাওয়া হয়ে গেছে। আর এটা শোয়ার জন্য তখন থেকে কী কাণ্ড করছে। তো চলো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আবার কালকে একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সারাদিনের ব্লগটা কেমন হলো অবশ্যই জানিও। ভালো যদি লাগে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? টাটা, বাই, চলো গুড নাইট, সবাই ভালো থেকো।